আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাই। আজকে উনিশশো বিশ সালের সতেরোই মার্চে বাঙালির মহান নেতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যিনি বাংলাদেশের মানুষকে স্বাধীনতার স্বাদ দেওয়ার জন্য দীর্ঘ জীবনের চোদ্দ বছর কারান্তলে কাটিয়েছেন, বাঙালির সেই প্রিয় নেতার আজকের জন্মদিন। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বাংলা বাঙালির যা কিছু সোনালী অর্জন, এই বাংলাদেশের যা কিছু অর্জিত হয়েছে, বঙ্গবন্ধুর নেতৃত্বেই আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আমরা আজকে স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে বসবাস করছি। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর আম্রকাননে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। সেই স্বাধীনতার সূর্য অস্তমিত সূর্য এই বাংলা বাংলার জনপদে, এই জনপদে অনেক সংগ্রাম হয়েছে, অনেক রক্তদান হয়েছে, অনেক আত্মহুতি হয়েছে। বাংলার বাংলার স্বাধীনতার সূর্য কিন্তু অস্তমিতই ছিল। ঠিক সেরকম একটি মুহূর্তে উনিশশো বিশ সালের সতেরোই মার্চ বাঙালির বীর প্রসবনী মাতা গর্ভে সেদিন জন্ম নিয়েছিলেন বঙ্গবন্ধু। তার একদিন সেই বঙ্গবন্ধু খোকা থেকে বাংলার স্বাধীনতার স্বপ্নদ্রষ্টায় পরিণত হয়েছিলেন। আমরা বঙ্গবন্ধুর দীর্ঘ জীবন এবং কর্ম নিয়ে আলোচনা করলে সারাদিন সারা রাত আলোচনা করা যাবে। আমরা শুধু বঙ্গবন্ধুর আদর্শকে বুকে ধারণ করে এই বাংলাদেশকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি আধুনিক বাংলাদেশ, ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস জঙ্গিবাদ মুক্ত একটি বাংলাদেশ আমরা সকলেই গড়ব। আজকের জন্মদিনে, বঙ্গবন্ধুর জন্মদিনে এই হোক অঙ্গীকার, এই প্রত্যাশা আপনাদের সকলের কাছে রেখে আমি আমার কথা শেষ করছি। জয় বঙ্গবন্ধু।